নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় শ্রাবণ মাসের শুক্লপক্ষের লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী, লোটন ষষ্ঠী ব্রতের নিয়ম, লোটন ষষ্ঠী ব্রতের দ্রব্য ও বিধান এবং লোটন ষষ্ঠী ব্রতের ব্রতকথা। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে হয় লোটন ষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনায় মায়েরা পালন করে থাকেন লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী ব্রত। লোটন ষষ্ঠী ব্রতের নিয়ম। লোটন ষষ্ঠী ব্রত হল হিন্দু ধর্মের একটি ব্রত যা শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয়। এই ব্রত সাধারণত যে কোনো স্ত্রীলোক যার সন্তান রয়েছে তিনি করতে পারেন, এমনকি গর্ভবতী মহিলারাও এই ব্রতটি করতে পারেন। কিন্তু কোনো সন্তানহীনা বা বিধবা মহিলাদের এই ব্রত পালন করতে নেই। এই ব্রত পালনের নিয়ম হল, প্রথমে আলপনা দিয়ে বটের ডাল বসিয়ে তার সামনে ঘট বসাতে হয়। তারপর দই, তেল, সিঁদুর ও হলুদ বাটা ইত্যাদি দিতে হয়। এর সঙ্গে অতিরিক্ত আরও দিতে হয় 7টা ক্ষীরের লোটন মা ষষ্ঠীর কোলের কাছে। তারপর মা ষষ্ঠীকে পূজা করে প্রণাম করে ব্রতকথা শুনতে হয়। তবে মনে রাখা দরকার যে সোম, মঙ্গল, শুক্র ও শনিবারে যদি এই ষষ্ঠী তিথি পড়ে তাহলে পূজা করতে নেই। সেক্ষেত্রে শুধুমাত্র নিয়ম পালন করলেই হয়। ব্রতের দ্রব্য ও বিধান: ঘি, তরকারি, আখের গুড়, ফল, ডাব ও মিষ্টি। সন্তানের মা নিজে পুরোহিতকে দিয়ে এই ব্রতের পুজো করাবে। পুজোর দিন অন্নগ্রহণ করতে নেই। দিনের বেলা লুচি, তরকারি ও মিষ্টি খাওয়ায় দোষ নেই। রাত্রিবেলায় ফল, মূল, মিষ্টি ও ডাব খাওয়া যায়, অন্য কিছু খেতে নেই। লোটন ষষ্ঠী ব্রতের ব্রতকথা। এক ব্রাহ্মণ পরিবারে ব্রাহ্মণ ব্রাহ্মণী ও তাদের এক ছেলে, বউ এবং একটি মেয়ে ছিল। মেয়ের 3টি ছেলে আর বউয়ের 7টি ছেলে ছিল। ব্রাহ্মণ ব্রাহ্মণী ছিল বেশ অর্থবান, ছেলেও ছিল রোজগেরে। সে তার মাকে খুব ভক্তিশ্রদ্ধা করত। এই দেখে পাড়ার অনেকেই অনেক কথা বলে তাদেরকে হিংসা করত।
কিন্তু তাতে তাদের কিছু যেত আসতো না। তারা বেশ সুখেই বাস করত, কোনো অভাবও তাদের স্পর্শ করত না। এক বছর শ্রাবণ মাসে ব্রাহ্মণ ব্রাহ্মণীর একমাত্র মেয়ে তার ছেলেদের নিয়ে বাপের বাড়িতে ঘুরতে এলো কিছুদিনের জন্য। সেই বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে অন্যান্য বছরের মতো ব্রাহ্মণী তার মেয়ে বউকে নিয়ে ষষ্ঠী পুজোর আয়োজন করল। সে সকল প্রকার নৈবেদ্য, বাটা, 10 রকমের ফল সবই দিল। একটি কৌটোতে তার সোনার 7টি লোটন থাকে, তাই দিয়ে সে বছর বছর ষষ্ঠী পুজো করে। কিন্তু কৌটো খুলে সোনার লোটন দেওয়ার সময় সে দেখল 7টি লোটনের জায়গায় 4টে আছে, 3টে নেই। এই দেখে সে তার মেয়ের কাছে জানতে চাইল। মেয়ে বলল যে কদিনের জন্য সে বাপের বাড়ি এসেছে, সে সেগুলো নেবে কেন, এগুলো নিশ্চয়ই বউ নিয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে সেই নিয়েছিল আর বউয়ের নামে মিথ্যা অপবাদ দিয়েছিল। এই অপবাদ শোনা মাত্র বউ তার এক ছেলের মাথায় হাত রেখে বলে যে সে যদি ওই লোটনগুলো চুরি করে থাকে তাহলে তার 7 ছেলেই মারা যাবে। ব্রাহ্মণী আর কিছু না বলে ক্ষীরের লোটন গড়ে মা ষষ্ঠীকে দিলেন। বউ মনের দুঃখে সেই দিন আর কিছু খেল না। সমস্ত দিন কেঁদে কেঁদে রাত্রে পাশে 7টি ছেলেকে নিয়ে শুয়ে রইল। ব্রাহ্মণীর ছেলে বাড়ি ফিরলে মায়ের কাছে লোটন চুরির কথা শুনে বউকে যা মুখে এলো তাই বলল। বউ মনের দুঃখে দরজা দিয়ে সারা রাত কাঁদতে লাগলো। সকালে ঘুম থেকে উঠে বউ দেখল যে তার 7টি ছেলেই মারা গেছে। তার কান্না শুনে সবাই ছুটে এসে এই কাণ্ড দেখে অবাক হয়ে গেল। তখন ননদ বলে উঠল, লোটন চুরি করে আবার ঢং করে ছেলের নামে দিব্যি করা হয়েছে, তার ফল মা ষষ্ঠী হাতে নাতে দেখিয়ে দিলেন। বউ খুব কাঁদতে লাগলো। সারাদিন ধরে কাঁদতে কাঁদতে সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। তাকে দেখে মা ষষ্ঠীর খুব দয়া হলো। মা ষষ্ঠী তখন এক বুড়ি মায়ের বেশ ধরে বউয়ের কাছে এসে বললেন, ছি মা, ছেলেদের মাথায় হাত দিয়ে দিব্যি করতে আছে? বুড়ি মায়ের কথায় চমকে উঠে বউ বলল, ওরা মিছিমিছি আমার নামে মিথ্যা দোষ দিচ্ছে, আমি লোটন চুরি করিনি। তাই শুনে বুড়িমা বললেন, তুমি অতগুলো ছেলের মা, আর এটা জানো না কখনো ছেলেদের মাথায় হাত দিয়ে দিব্যি করতে নেই, এতে ছেলের পরমায়ু ক্ষয় হয়। সত্যি হোক বা মিথ্যে, কখনো ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করবে না। তুমি পুজোর জায়গায় যাও, ওখানে গিয়ে দেখো বাঁশপাতা পড়ে আছে, সেই বাঁশপাতা পূজার ঘটের জলে ডুবিয়ে মা ষষ্ঠীর নাম করে তোমার 7 ছেলের গায়ে ছিটিয়ে দাও, দেখবে সবাই বেঁচে উঠেছে।
বুড়িমার কথা মতো বউ তাই করল। সে পূজার জায়গায় গিয়ে দেখল সত্যি সত্যি একদিকে বাঁশপাতা পড়ে রয়েছে। সে তাড়াতাড়ি বাঁশপাতাগুলো পুজোর ঘটের জলে চুবিয়ে তার সাত ছেলের গায়ে ছিটিয়ে দিল। অমনি তার সাত ছেলে বেঁচে উঠল। ছেলেদের বেঁচে উঠতে দেখে বাড়ির সবাই খুব অবাক হয়ে গেল। এদিকে আবার ব্রাহ্মণীর মেয়ের ছেলেগুলো মারা গেল। তাই দেখে ব্রাহ্মণীর মেয়েও কেঁদে কেঁদে ঘর মাথায় করল। তখন দৈববাণী হলো, তুই লোটন চুরি করে বাড়ির বউয়ের নামে দোষ দিয়েছিস, তোর ছেলেরা মরবে না তো কার মরবে? যা, তুই যদি এখনই গিয়ে বউয়ের পা ধরে ক্ষমা চাস তাহলে বউ তোর ছেলেদের বাঁচিয়ে দেবে। তাই শুনে ননদ ছুটে গিয়ে বউয়ের পা ধরে ক্ষমা চেয়ে মা ষষ্ঠীর নামে শপথ করল আর কোনোদিন সে ঠাকুরের জিনিস চুরি করবে না। তখন তাকে ক্ষমা করে দিয়ে বউ জানালো যে অবিলম্বে গিয়ে চুরি করে লুকিয়ে রাখা লোটনগুলো মায়ের হাতে তুলে দিতে। এরপর মেয়ে সব লোটন ফিরিয়ে দিল তার মাকে। এরপর বউ সেই বাঁশপাতা ঘটের জলে ডুবিয়ে ননদের ছেলেদের ওপর ছিটিয়ে দিতেই তারাও আবার বেঁচে উঠল। তাই দেখে বাড়ির সবাই ও পাড়া প্রতিবেশীরা ধন্যি ধন্যি করতে লাগলো। এরপর থেকেই প্রতি বছর শ্রাবণ মাসের ষষ্ঠী তিথিতে শুরু হয় লোটন ষষ্ঠী তথা লুণ্ঠন ষষ্ঠীর পূজা। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।